শুভ ভাইফোঁটা। আজ এই দিনটি আমাদের গ্রামে গঞ্জে পালিত হয় একটা পবিত্র অনুষ্ঠান হিসেবে, যেখানে ভাই বোনের ভালোবাসা অটুট থাকার জন্য ভগবানের কাছে অশেষ প্রার্থনা। আজকে আমি সকল দিদি বা বোনেদেরকে অনেক অনেক প্রণাম আর বোনেদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো ভাইফোঁটার ছোট্ট ছোট্ট খুশি আর ছোট্ট ছোট্ট আনন্দ, সঙ্গে দিদির ভালোবাসা।
বেলা তখন প্রায় বারোটা বাজে, আর এদিকে আমাদের ছোট ভাইপো আতশবাজি নিয়ে খেলা করছে, কারণ সে কিন্তু রাত্রে খেলা করতে পারেনি। তারপরে এদিকে ছোট ভাগ্নি চলে এসেছে, ও তার ভাইকে ফোঁটা দেবে বলে, আর এদিকে আমাদের দিদিও চলে এসেছে। যাই হোক, ভাগ্নি ভাইপো আর আমি মিলে একটু সামান্য মজা মস্করা করে নিলাম। আর এদিকে আমাদের ভাগনা বাজি ফাটানোই ব্যস্ত হয়ে গেল। সবকিছু মিলে আমারও বেশ ভালোই লাগছিল, সবকিছু আমিও সামান্য একটু আনন্দ উপভোগ করে নিচ্ছিলাম। তারপর চলে আসে সেই শুভক্ষণ, যে শুভক্ষণের জন্য একটা বছর ভাই বোনের অপেক্ষা করে থাকা।